আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। প্রথমে এখানে আমি মুড়ি নিয়ে নিচ্ছি তিন কাপ। নরম মুড়ি হলেও হবে, মুসমুসে হলেও হবে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নিব। একদম মিহি করব না, দানা দানা থাকবে, এই রকম করে গুঁড়া করে নিয়েছি। এখন চুলা প্যান বসে ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। তারপরে মুড়ি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি আর সুজি ওয়ান ফোর্থ কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এরকম কালার হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, পানি হাফ কাপ, এলাচি গুঁড়া সামান্য দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই এর মধ্যে ভাজা মুড়ি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম অফ করে দিব। চুলা একদম অফ করে দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে নেড়ে চেড়ে নিব। এরকম ঝরঝরা আঠালো হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে হালকা গরম থাকতে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এরকম করে চেপে চেপে বানিয়ে নিব। হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ মজার লাড্ডু। মাত্র দশ মিনিটে এই লাড্ডু তৈরি করে খাওয়া যায়, খেতে অনেক সুস্বাদু হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।